হাই বন্ধুরা, আমি Sujoy from dot matrix technology. আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভিডিওর intro তৈরি করা যায় Without any Software. তো আমরা দেখি কি যে আমরা youtube এর ভিডিও যখন তৈরি করি তো intro বানাতে গেলে আমাদেরকে সনির একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা ইউজ করতে হয়, বা আলাদা আলাদা আরও ভিডিও সফটওয়্যার আছে, অ্যাডপ্টেড প্লেয়ারের কিছু সফটওয়্যার আছে, সেগুলো আমাদেরকে লাগাতে হয়। তো টেকনিক্যালি একটু জ্ঞান থাকতে হবে, সফটওয়্যারের প্রতি নলেজ থাকতে হবে, তারপরে কিন্তু আমরা সেই intro বানাতে পারবো। তো বহুত সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে। তো সেই সমস্যা থেকে সমাধান করার জন্য আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে। Without any Software আপনি একটা সাইটের মাধ্যমে অনলাইনে নিজে নিজে ভিডিওর intro ও আউটরো বানাতে পারবেন। তো এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিউ করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। এই হচ্ছে আমার চ্যানেল, তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব নাও, এখানে ক্লিক করবেন। তো ধন্যবাদ। ভিডিওটি দেখা যাক কি করে আমরা ভিডিওর intro তৈরি করব Without any Software. তো এই হচ্ছে আমাদের চ্যানেল, এই সাইট থেকে আমরা ভিডিওর intro তৈরি করব, panzoid। এই সাইটে ভিজিট করতে গেলে আপনাকে আমি লিঙ্কটা ভিডিওর নিচে দিয়ে দেবো অবশ্যই। তো এখান থেকে আপনি ভিডিওর intro তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করব, how to make the intro without any software, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে পুরোপুরি শেষ পর্যন্ত, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমি ভিডিওর intro টা বানাচ্ছি Without any Software. ঠিক আছে, এখানে বিভিন্ন টেমপ্লেট দিয়ে দিয়েছে, দেখুন, সেই টেমপ্লেটগুলো আপনাকে চুজ করতে হবে। তো আপনার যেই টেমপ্লেটটা ভালো লাগবে আপনি সেই টেমপ্লেটটা নিয়ে নেবেন অবশ্যই, তাহলেই আপনি সেখানটা ভালো করে এডিট করতে পারবেন। তো ধরুন আমি এইটা নিচ্ছি, এটা নিচ্ছি, ব্যাক করলাম। তো এখানে দেখুন এই টেমপ্লেটটা আমি নিচ্ছি, এটা কিন্তু আউটরোর জন্য, একটা intro একটা আউটরো। তো intro হচ্ছে এইটা। তো intro এটা আমি যদি বানাতে চাই তাহলে এখানে ওপেন ইন ক্লিপে মেকার, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনি কি করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। লোডিং হবে, একটু দেরি হবে, যেহেতু অনলাইন, এটা পুরোপুরি এডিটিং আপনি অনলাইনে করতে পারবেন, তো সেই জন্য একটু সমস্যা হবে। সমস্যা কিছু না, একটু লেট হবে, বাট আপনি কিন্তু ঠিকঠাকভাবে যদি বানাতে পারেন জিনিসটা খুব সুন্দর এবং খুব ইউজফুল জিনিস।
এত সুন্দর জিনিস আপনি অন্য সফটওয়্যারে ইউজ করলে হয়তো আপনাকে নলেজ জানতে হবে, এখানে উইদাউট এনি নলেজ আপনি কাজ করতে পারবেন। শুধু জাস্ট আমার ভিডিওটা দেখে নেবেন একবার, তারপরে নিজে নিজে আপনি কাজ করতে পারবেন। কিচ্ছু না, শুধু সিম্পল একটা জিনিস এখানে করা আছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর অবজেক্ট, এখানে অ্যাড অবজেক্ট, দেখুন এখানে কোথাও একটা নেম লেখা থাকবে টেক্সটের ভেতরে, দেখুন একটা নেম লেখা থাকবে, তো সেখানেই আমি ক্লিক করব। এই যে নেম, তো এইখানটাতে আমি আমার কোম্পানি নেমটা দিয়ে দেবো, dot matrix technology, ঠিক আছে। দেখুন আমি আমার কোম্পানির নেম দিয়ে দিয়েছি। এরপর বাইরে ক্লিক করবো একটা, তো দেখুন চলে আসছে, আস্তে আস্তে চলে এসছে অলরেডি। তো এখান থেকে আপনি কী ধরনের স্টাইল দিতে চাইছেন, আপনার ফন্টটা কীরকম ধরনের হবে সেটা এখান থেকে আপনি চুজ করে নেবেন অবভিয়াসলি, তাহলে আপনার ফন্টটা সেরকম ধরনেরই আসবে আপনার। এখানে দেখুন সমস্যা হচ্ছে কি যে এটা অনেকটা বড় হয়ে গেছে, তো আমার লেখার সাইজটাকে একটু কমাতে হবে। তো আমি অলরেডি লেখার সাইজটা একটু কমিয়ে দিলাম, 10 করে দিলাম। তো কিভাবে এটাকে আমি কাজ করাবো সেটাও আবার দেখার বিষয়। তো দেখে নেওয়া যাক। এই যে বক্সগুলো দিয়েছে, এই বক্সগুলো কিন্তু একটু বাড়াতে হবে, বক্সের সাইজগুলো একটু ছোট করা আছে, তো এই বক্সগুলো যদি না বাড়ানো হয় তাহলে কিন্তু জিনিসটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখানে বিভিন্ন স্টাইল আছে, আপনি সেগুলো ইউজ করতে পারবেন। দেখে নেওয়া যাক।
এই হচ্ছে জিনিসটা। তো এই বক্সগুলোকে আপনাকে ডিলিট করে দিতে হবে, মানে বক্স থাকলে কিন্তু আপনার সমস্যা। দেখুন এখানে আপনার অনেক রকম অ্যানিমেশন করা যাবে, সেগুলো আপনি একটু ঘেটে ঘেটে দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে মিউজিকও আপনি অ্যাড করতে পারবেন, কোনো মিউজিক যদি আপনার থাকে ইনবিল আপনার সাইডে দেবেন বলেন, তা সেইগুলো আপনি অ্যাড করতে পারবেন। বিভিন্ন স্টাইলও আপনি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। তো এটাকে কিভাবে সেভ করব সেটা আমাদের দেখার বিষয়। তো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব, তারপর কি ফরম্যাটে আপনি ডাউনলোড করতে চাইছেন তো সেটা আপনাকে দেখতে হবে, গুড কোয়ালিটি, লো কোয়ালিটি। তো আমি গুড কোয়ালিটি করছি অবভিয়াসলি। স্টার্ট ডাউনলোড এখানে করলে এটা অটোমেটিক্যালি ফুল হয়ে যাবে। তো এখান থেকে আপনি তখন এরকম স্ক্রিন আসবে, এরকম স্ক্রিন আসার পর ডাউনলোড your video ওকে করবেন। তো এরপরে এই জায়গাটা একটা আসছে, দেখুন thank you for using panzoid, your download is starting. তো দেখুন এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, ফেল বলছে, কোনো প্রবলেমের জন্য হয়তো ফেল হয়ে গেছে। তো এখান থেকে আমি আবার ডাউনলোড বাটনে ক্লিক করব, ঠিক আছে। নো ফাইল, ফাইল নেই তাই বলছে, কোনো প্রবলেম হচ্ছে তার জন্য এটা দিচ্ছে না। তো এরকমই জিনিসটা কিন্তু আসবে। তো এডিটিংয়ে আবার ফিরে যেতে পারবেন। গুড কোয়ালিটি করেছিলেন তো আসেনি যখন, তখন আবার করলেন, তো এটা অটোমেটিক্যালি টাইম খানিক লাগবে, তারপর এটা এডিটিং হয়ে যাবে। Unfortunately your download could not complete, problem repeated order solve the so sorry about the রিটার্নে আবার যেতে হবে। তো এখানে কোনো একটা প্রবলেম চলছে তার জন্য হয়তো ডাউনলোড হচ্ছে না, বাট আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনি যদি ডাউনলোড করেন তো আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাচ্ছে, তারপর আপনি সেই intro টা আপনার ভিডিওতে আপনি লাগাতে পারবেন। তো বিভিন্ন ব্যাপারে আপনাকে মাথায় রাখতে হবে যে ভিডিওর intro, আউটরো, ভিডিওর ডেসক্রিপশন, ভিডিওর লিঙ্ক, এগুলোর ওপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বাড়বে। তো আরও ভালো ভালো সাবস্ক্রাইবার বাড়ানোর টপিক নিয়ে আমি আমার নেক্সট ভিডিওতে আসব। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে সাবস্ক্রাইবার ইনক্রিজ করা যায় আপনার চ্যানেলের। তো বিভিন্ন টপিক আছে, সেই টপিকগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমার চ্যানেল, এখানে অবশ্যই সাবস্ক্রাইব নাও বাটনে ক্লিক করবেন। Thank you, ধন্যবাদ ভিডিও।